প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে প্রতিদিনের ন্যায় একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে, যে সকল মেয়েরা শারীরিক পরিশ্রম করেন না তাদের মধ্যে বন্ধ্যাত্বের সমস্যা বেশি দেখা দেয়। তো আমার আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, শারীরিক পরিশ্রম যারা করেন না তাদের বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো যে শারীরিক পরিশ্রম না করলে সাধারণত আপনারা যে সকল অসুবিধায় পড়বেন, বিশেষ করে মেয়েদের যারা শারীরিক পরিশ্রম করেন না তাদের কিন্তু বন্ধ্যাত্বের সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো শারীরিক পরিশ্রম না করলে আপনার যে অসুবিধাগুলি হবে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন বা আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। আর ডায়াবেটিস হলে আপনারা জানেন যে এটা কিন্তু গর্ভধারণের পক্ষে ব্যাপক ঝুঁকিকর হয়। তাই অবশ্যই যারা শারীরিক পরিশ্রম করেন না তারা নিয়মিত শারীরিক পরিশ্রম করবেন, সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন। আপনারা কিন্তু খুব সহজে বন্ধ্যাত্বের মতো সমস্যায় পড়বেন না। এরপরে আমি বলবো, যারা শারীরিক পরিশ্রম করেন না তারা কিন্তু প্রায়ই উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভোগেন। আর এই উচ্চ রক্তচাপজনিত সমস্যা কিন্তু বন্ধ্যাত্বের অন্তরায়। তো অবশ্যই আপনাদেরকে নিয়মিত ব্যায়াম করতে হবে বা শারীরিক পরিশ্রম করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। তেমনি আপনাদের যে গর্ভধারণের সম্ভাবনা এটি কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে রাখতে পারবেন বা বাড়াতে পারবেন। এরপরে আমি বলবো, যারা শারীরিক পরিশ্রম করেন না তাদের কিন্তু ওজন অনেক বেড়ে যায়। তো আপনারা এটা জানেন যে ওজন অতিরিক্ত বেড়ে গেলে তখন কিন্তু গর্ভধারণ করা একেবারে অসম্ভব হয়ে পড়ে বা কঠিন হয়ে পড়ে। তাই অবশ্যই আপনাদেরকে এ ব্যাপারে গুরুত্ব দিতে হবে। এবং এরপরে আমি যে গুরুত্বপূর্ণ কারণটি বলবো সেটি হচ্ছে ওভারিয়ান ফেলোপিয়ান টিউব ব্লক হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। যারা শারীরিক পরিশ্রম করেন না তাদের কিন্তু ফেলোপিয়ান টিউব ব্লক হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এরপরে আমি বলবো, যারা শারীরিক পরিশ্রম একেবারেই করেন না তাদের কিন্তু ডিম্বাণুর সংখ্যা হ্রাস পেতে থাকে। তো অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে গুরুত্ব দিতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ কারণটি বলবো সেটি হচ্ছে, যারা শারীরিক পরিশ্রম করেন না তাদের কিন্তু শারীরিক মিলনের আগ্রহ ডে বাই ডে কমতে থাকে। তো আপনার যদি শারীরিক মিলনের আগ্রহ কমতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সন্তান উৎপাদন করতে পারবেন না বা গর্ভধারণ করতে পারবেন না। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ কারণটির কথা বলবো সেটি হচ্ছে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। যারা শারীরিক পরিশ্রম করেন না তাদের কিন্তু কোলেস্টেরলের মাত্রা অনেক বেড়ে যায়। আর কোলেস্টেরলের মাত্রা অনেক বেড়ে গেলে সেক্ষেত্রে কিন্তু গর্ভধারণ করতে অনেক দেরি হয় বা সমস্যা হয়।
এরপরে আমি যে গুরুত্বপূর্ণ কারণটি বলবো সেটি হচ্ছে পিসিওএস সমস্যা বেড়ে যায়। যারা নিয়মিত ব্যায়াম করেন না বা শারীরিক পরিশ্রম করেন না তাদের কিন্তু পিসিওএস সমস্যা এটি কিন্তু বেড়ে যায়। তাই অবশ্যই আপনাদেরকে নিয়মিত ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করতে হবে। এরপরে আমি বলবো যারা শারীরিক পরিশ্রম করেন না তাদের কিন্তু মানসিক চাপ বেড়ে যায়, আর মানসিক চাপ বেড়ে গেলে কিন্তু গর্ভধারণ করতে অসুবিধা হয়। তাই আপনাদেরকে অবশ্যই এই ব্যাপারে সচেতন হতে হবে। এরপরে আমি যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে যারা নিয়মিত ব্যায়াম বা শরীরচর্চা করেন না তাদের কিন্তু অনিয়মিত মাসিক স্রাব হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর অনিয়মিত মাসিক হলে কিন্তু গর্ভধারণ করতে অনেক অসুবিধা হয়। তাই আপনাদেরকে অবশ্যই এই ব্যাপারে সচেতন থাকতে হবে। এরপরে আমি বলবো যারা শারীরিক পরিশ্রম করেন না তাদের কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ কমতে থাকে। তো অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে। আপনারা নিয়মিত ব্যায়াম করবেন, সুষম এবং পুষ্টিকর খাবার খাবেন, পর্যাপ্ত পানি পান করবেন এবং সবসময় মানসিকভাবে ফিট থাকার চেষ্টা করবেন। সেক্ষেত্রেই কিন্তু একজন নারী দ্রুততম সময়ে গর্ভধারণ করতে পারবে। তো নারী গর্ভধারণ করতে না পারলে তারা অনেক সময় অতিরিক্ত মানসিক চিন্তায় থাকেন। এই অতিরিক্ত মানসিক চিন্তার কারণেই তারা কিন্তু বেশিরভাগ সময় গর্ভধারণ করতে পারেন না। তো অবশ্যই আপনারা মানসিক চিন্তা এটিকে দূর করবেন এবং স্বাভাবিকভাবে থাকার চেষ্টা করবেন, সবসময় খোলামেলা পরিবেশে বসবাস করার চেষ্টা করবেন এবং মানুষের সঙ্গে আন্তরিকভাবে মেশার চেষ্টা করবেন। সেক্ষেত্রেই আপনারা ভালো থাকতে পারবেন বা বন্ধ্যাত্বের মতো জটিলতা থেকে আপনারা দূরে থাকতে পারবেন। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেছেন যে যারা শারীরিক পরিশ্রম করেন না তারা কিন্তু গর্ভধারণ করতে পারেন না বা তাদের গর্ভধারণ করতে গেলে নানাবিধ অসুবিধা সৃষ্টি হয়। তাই অবশ্যই আপনাদেরকে প্রতিদিন নিয়ম করে ব্যায়াম বা কিছু শারীরিক পরিশ্রম অবশ্যই করতে হবে। তো দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা এই বন্ধ্যাত্বের বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওর কমেন্ট অংশে আপনারা সেগুলি করতে পারবেন। আর আপনারা যদি চান যে সরাসরি আমার সঙ্গে কথা বলে পরামর্শ নেবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।